Morning everyone, welcome to a new vlog. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। তো চলো আজকে দিনটা শুরু করা যাক। এখন সময় হচ্ছে 11:45, তো এখনও সকাল রয়েছে। আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, রুটি, দুধ আর সবজি খেয়েছি। গাজর আর বিটের একটা সবজি হয়েছিল আর রুটি দুধ। তো চলো তোমরা এনজয় করো শেষ পর্যন্ত। আমি তোমাদের সাথে এই ভিডিওটা শেষ শেয়ার করছি। আর আজকে রাতের একটু ভালো মতন ঘুম হয়নি, তার জন্য আজকে বেলা করে উঠেছি। উঠেছি হচ্ছে 10টায়, মেয়েকে স্নান করিয়েছি, খেয়েছি, দেন এখন 11:30 বাজতেই বেঁচে গেছে অলরেডি। তো এখন আমি যাবো হচ্ছে ছাদে এই জিনিসগুলোকে পরিষ্কার করার জন্যে, তো এগুলো কাছাকাছি করব। তো চলো উপরে যাই, উপরে গিয়ে কেচে কুচে স্নান টান করে ফিরি। আর মেয়ে যে এখানে ঘুমোচ্ছে, জানি না কতক্ষণ ঘুমোবে, কারণ ওর ঘুমটা ভীষণ কম হচ্ছে, মানে একটু বাদে বাদে উঠেও যাচ্ছে। তো চটপট তার মধ্যে গিয়ে আমি এগুলোকে ফ্রেশ করে স্নান টান করে আসবো। তো চলো দেখতে থাকো শেষ পর্যন্ত, সঙ্গে থাকো। গুড আফটারনুন এভরিওয়ান, এখন সময় হচ্ছে 12:40 আর আমার স্নান টান হয়ে গেল। মেয়ে জামা কাপড় কেচে স্নান করে চলে এলাম। আর আমাদের আজকে উনুনে রান্না হচ্ছে, তাই দেরি হচ্ছে রান্না করতে, এখনও রান্না শেষ হয়নি। তো চলো একবার শেয়ার করছি। কই মাছের ঝোল। ইভিনিং এভরিওয়ান, আমরা আজকে একটু যাচ্ছি সবাই মিলে বাইরে, বাট প্রত্যেকে আলাদা আলাদা করে বেরোচ্ছি আর কি, তার কারণ কয়েকটা কাজ রয়েছে। মা গেছিলো রেশনের দোকানে, তো সেখানে এখন আমিও যাচ্ছি। এই দুটো বাচ্চা, এই দুটো বাচ্চা, আজকে কেন বেগুন পোড়া করলে মা? ভালো ডোডো তাকা না, এই ডোডো শোনা রে, আজকে বেগুন পোড়া হয়েছে, ডাঁটা আলুর সবজি, এটা ভীষণ টেস্টি হয়। এটা একটা মিক্স ভেজ, এখানে রয়েছে টক, মাছের ঝোল, শিম ভাজা। তো ফাইনালি চলো এবার খাই। বড় মাসি এটা ছাড়াচ্ছে। ডাঁটাটা কিন্তু বেশ বেশ। এই হচ্ছে আমাদের রাত্রের ডিনার, রুটি, ভাত, সবজি, আবার ডিমটাকেও ভেজে নিয়েছে।
রুটি ভাত ডিমটাকে ভেজে নিচ্ছে ব্যাস।
এই যে ডিম ভাজা। সবাই খেতে বসে গেছি আমরা। চলো ফাইনালি খাওয়া যাক। মেয়ে কান্না করে গো। এখন সময় 9:10, আমরা খেতে বসছি। আমি আর কি, আমার খাওয়া হয়নি আর সবার খাওয়া হয়ে গেছে। তো চলো এবার ভাত খাই, খিদে পেয়ে গেছে বেশ, সবাই খাচ্ছে।
এইবার দে। উঠবি? উঠতে হবে না, ঠিক আছে।
মিমি আর পুচকু দুজনে মিলে হাসাহাসি করছে।
বন্ধ।
সেরা হাসি দিয়েছো। আরো হাসতে ইচ্ছে করে। তুমি তো দাঁড়ায় পড়বা পড়া এক্ষুনি। উড়ি সাবাস।
এই রে দেখো এরা সবাই আনন্দ করছে, মিমির সঙ্গে মজা করছে।
দেখ এই যে ধরেছে, শুধু উঠে পড়েছে। নে ওঠ উঠ, ঈদে পাই দেখ, দেখছিস? দেখ শুধু দাঁড়া দেখ, এই হাঁটুরে ধরবো ঠাসে। আস্তে আস্তে আমার মিষ্টি রস।
মেয়েটার আবার কাশি হয়ে গেল রে।
এবার দেখ দেখ দেখ, টাকা হাঁটুর ধরবো। ওঠ, উঠে আয়, উঠে উঠে এই হাঁটুরে ঠাসে ধরলে আর উঠে পড়ে পুরো। হ্যাঁ, আর তো খাওয়ার কিছু নেই, মুখের মধ্যে আঙুল ঢুকাই দেয়, মুখের মধ্যে আঙুল ঢুকাই দেয়।
এবার বেড করবো, বেডটা রেডি করবো শোয়া ঘুমানোর জন্য।
বুঝু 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 ঢিঙ্ক চিকন নঙ্কা চাকার ঢিঙ্ক চিকন নঙ্কা চাকার রে।
তো চলো কালকে মাথায় করতে হবে শ্যাম্পু, তাই হচ্ছে কালকে তেল দিয়েছিলাম, তো দুদিন থাকুক, দেন শ্যাম্পু করবো, একটু হেনাও করবো ভাবছি।
এদের দাঁড়ায় পড়েছে।
আস্তে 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 একটু হেনা করতে হবে।
আরে ঢিঙ্ক চিকন নঙ্কা চাকার ঢিঙ্ক চিকন নঙ্কা চাকার ঢিঙ্ক, পুরো ক্যামেরার দিকে তাকায় রয়েছে।
দেখেছো ক্যামেরার দিকে তাকাচ্ছে এবার, মানে।
ঢিঙ্ক চিকন নঙ্কা চাকার।
গাইজ এখন সময় হচ্ছে 11:28। তো এখনও আমাদের ঘুমানোর কোনো ব্যাপার নেই। এই যে মেয়ে মাসিমণির পাশে মানে ঘুমোচ্ছে, মানে শুয়ে আছে, জাস্ট ঘুমের কোনো নিশানা নেই। যখনই ব্লগ স্টার্ট করি তখনই আমার মেয়ে কোনো দিকে তাকাক না তাকাক আমার দিকে তাকায়, ঠিক আছে? তো সেটা দেখো কনস্ট্যান্ট, এখনও কনস্ট্যান্ট। এই যে, আর যেখানেই ফোন চলবে ও রীতিমতো ওটা দেখে। তো এই দেখো কি মামা, এই বলো, দেখ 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 মশা দেখ। তো এখন মেনলি আমরা বেড, আমি ফার্স্ট আগে মাথাটা আঁচড়ে নেবো চট করে, আর তারপরে বেডের যেগুলো আছে মোটামুটি মেয়ের জামা কাপড় আজকে সব প্যাক করে ব্যাগে ঢুকিয়ে দিয়েছি, আর যেগুলো পরা সেগুলো বাস্কেটটায় রেখেছি ছোটো ইয়েলোটায়। আর এদিকে এইগুলো মোটামুটি কালকের মধ্যে সব শর্ট আউট করে নেবো। এই দেখো এখান দিয়ে সব গোছানো, মানে সরি এখানে রাখা, এখানে রাখা, তো মানে চারিদিকেই জামা কাপড় আর জামা কাপড়, তো এগুলোকে সব গোছাতে হবে। আর এই দিকেও তাই, এদিকে দেখতে পাচ্ছ যে গোছানো। আর আমারও যাওয়ার সময় হয়েই আসছে, আর কয়েকটা দিন, মানে আর কিছুদিনই থাকবো, তারপর তো চলেই যাব। তো চলো তার মধ্যে যতটা পারা যায় করে রাখবো, নাহলে আবার নেক্সট যখন আসবো তখন আবার অসুবিধা হবে। তো চলো এখন আগে ফার্স্টলি হেয়ারটা ঠিকঠাক করে বান তৈরি, মানে একটা ইয়ে বানিয়ে নিই, বেনি করে নিই, তো তারপরে ফিরছি।
দেখ আমার চুল ছিঁড়েছে মেয়েটা, এই মেয়েটা আমার চুল ছিঁড়েছে।
আমরা এখন বিছানা তুলে নিচ্ছি, এবার একটু ঝাড় দিয়ে নেবো বিছানাটাকে ভালো করে। এই তো ঝাড়, এই যে ঝাড়টা,
আমাকেও দেখ।
আমার মেয়ের খেলনাটা প্রায় প্রায় নষ্টই হয়ে গেল। এই খেলনাটা নষ্ট হয়ে গেছে গাইস, তোমরা দেখতেই পাচ্ছ, আর চলে না। খেলনাটা খুব সুন্দর, বাট আর হয় না।
দাঁড়া তুলে দিবো।
মামাম কোলে গেছে। ও মামা লেগেছে, সোনা মা লেগেছে।
ওরে লাগলো না কি লেগেছে? হয় হয় করে দাও, হয় হয়।
এইবার যে রোদ্দুর হবে না, রোদ্দুরের তোষকগুলো একবার করে রোদ্দুর দিবি। আচ্ছা আচ্ছা। ও বাবা মা, আমার বাবা কই? আমার বাবাটা কোথায়? এখন আমরা আমার পুচকুর বিয়ে বেডটাও রেডি করব। তো চলো আমরা বেডটা রেডি করে নিই। ফার্স্টে আমি এটা, ও বাবা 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 বাবা, আমার বাবা ভালো, আমার বাবা ভালো।
কি না বুঝু বুঝু বুঝু
এই যে ওই দিকে তাকাও তো মিমি, মিমির দিকে তাকাও। এই মিমি, এই মিমি, আমায় কোলে নে রে মিমি।
বুঝু বুঝু
আমি এখন ঘুমোবো না, আমি এখন মামামকে চিমটি কাটছি।
মামা পুতু
দেখ দেখ, হাত দিয়ে কি করে ঠেলে নিজের কাছে নেবে সেটাই চিন্তা।
পুতু মা।
যাই হোক, ওর বেডটা এই যে রেডি করেছি।
এই যে বেডশিট।
এবার হচ্ছে ওর বেডের এইগুলো ছোট ছোট জিনিসগুলো মাথার কাছে রাখি, আর নাকের ড্রপটা আমি নিয়ে রাখি সবসময়, বাচ্চাদের জন্য এটা ভীষণ ইম্পর্টেন্ট। মানে এখন যেহেতু মেয়েটা ঠান্ডা লেগেছে, আমি এতদিন দিইনি, তো ডক্টর বললো দিতে, আর ওর বাবাও বলেছে দিতে।
এখন ওর খিদে পেয়ে গেছে।
হ্যাঁ, ভীষণ খিদে লেগেছে। তো চলো এখন এই ব্লগটা শেষ করা যাক, আর আশা করছি তোমাদের ভালো লাগবে। তো বাংলাদেশ থেকেও অনেকেই কমেন্ট করছো, আমার ভীষণ ভালো লাগছে। তোমাদের অনেক অনেক ভালোবাসা রইলো তোমাদের জন্যে। তো তোমরা সঙ্গে থেকো, পাশে থেকো। তো দেখা হচ্ছে নতুন ব্লগের সঙ্গে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো। Good night everyone, bye, tata, take care, love you. Tata করে দাও বাবা, বলে সবাই ভালো থাকবেন আপনারা। আমি বেশি সময় লাইটের সামনে থাকবো না, তাই টাটা টাটা করে দাও।